যেসব স্বামী ঘরে সুন্দরী স্ত্রী রেখে পরকীয়া করে এবং স্ত্রীর কাছে নানান বিষয়ে মিথ্যা বলতে থাকে, সেই সব স্বামী সবচেয়ে বেশি পরকীয়াতে ধরা খেয়ে কিরা কসম খাটে আর স্ত্রীকে বোঝায় সে দুধে ধোয়া তুলসী পাতা। ভালোবাসা আর প্রেম একই জিনিস নয়, অনুভূতি একরকম নয়। আপনি চাইলে যার তার সাথে প্রেমে জড়াতে পারেন, তবে যাকে তাকে ভালোবাসতে পারেন না। ভালোবাসা এমন একটা অনুভূতি, যে অনুভূতি যার প্রতি জন্মায় তাকে ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, একদম থাকা যায় না, দম বন্ধ হয়ে আসে। জীবন খুব ছোট, আমি কাউকে কষ্ট দিয়ে এটি ব্যয় করতে চাই না। আমি চাই হাসি এবং ভালোবাসা ছড়িয়ে পড়ুক, যাতে পৃথিবী আরও একটু রঙিন, আরও একটু উজ্জ্বল হয়ে ওঠে। জীবন বিপদে পূর্ণ, কিন্তু প্রতিটি দুর্ঘটনা থেকে আমাদের শিখতে হবে। আজকের ভুলগুলিকে আগামীকালের শক্তিতে পরিণত করুন, কিন্তু একই ভুল দুইবার করবেন না। পথ ভুল হতে পারে, কিন্তু আকাশ সবসময় উপরে থাকে। তাই মাঝে মাঝে থামো, তোমার দিক খুঁজে নাও, হারিয়ে যাওয়ার ভয় পেও না, তুমি আবার উঠবে। ছোট একটি ইতিবাচক চিন্তা আমাদের সমগ্র ভবিষ্যৎ পরিবর্তন করতে সক্ষম। যদি সুখ খুঁজতে চাও, তাহলে বাহিরে নয়, নিজের ভেতরেই সুখ খুঁজতে হবে। বাহিরে খুঁজে কোনো দিনই তা পাওয়া যায় না। সুখের একটি দরজা বন্ধ হলে আরেকটি খুলে যায়, কিন্তু প্রায়ই আমরা বন্ধ দরজার দিকে তাকিয়ে থাকি, কিন্তু আমাদের জন্য যেটি খোলা হয়েছে তা আমরা দেখতে পাই না। টাকা দিয়ে অস্থায়ী সুখ কেনা সম্ভব, স্থায়ী সুখ টাকা দিয়ে নয়, বরং আন্তরিকতা, সম্পর্ক, ভালোবাসা দিয়ে জয় করতে হয় স্থায়ী সুখ। প্রত্যেক ব্যক্তির জীবনে এমন একটি গোপন গান আছে। কেউ গান গাইতে পারে, কেউ কেবল গুনগুন করে। নিজের গান গাও, অন্যের গান নকল করো না। ফুলের সৌন্দর্য আর কোমল প্রকৃতির ফলাফল, জীবনের সৌন্দর্য তাই। দয়া, ভালোবাসা, করুণা ছড়িয়ে দাও, জীবন আরো সুন্দর হবে। সময় স্থির থাকে না, আমরাও থেমে থাকি না, কিন্তু মাঝে মাঝে আমাদের পেছন ফিরে তাকাতে হবে এবং দেখতে হবে আমরা কত দূর এসেছি, আমরা কতটা শিখেছি, আমরা কতটা বদলেছি। জীবনের পাতায় আমি হাজারো গল্প লিখেছি, কখনো সুখের, কখনো বেদনার, কিন্তু প্রতিটি গল্পই আমাকে শিখিয়েছে যে জীবন একটি অবিরাম নদী, যা থামবে না, বরং আমাকে কেবল নতুন অভিজ্ঞতার দিকে নিয়ে যাবে।